আমি এই ডায়ালারে যে কোনো একটি অপরিচিত নাম্বার দিয়ে দিলাম। এবার সার্চে ক্লিক করলাম। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন তার ছবি চলে এসেছে, তার নাম চলে এসেছে এবং তার ফেসবুক আইডি সহ আরও অনেক ইনফরমেশান চলে এসেছে। আপনি যদি কোনো অপরিচিত নাম্বার বা আননোন নাম্বারের ছবি, নাম, ফেসবুক আইডি বের করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে চলে যাবেন মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আইকন, দেখবেন অ্যাপটি চলে আসবে। সিম্পলি আপনি অ্যাপটি ইনস্টল করবেন। যাদের এই বিষয়ে আগে থেকে জানা আছে তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। এই অ্যাপটি ট্রুকলারের মতনই কাজ করে, কিন্তু এই অ্যাপটিতে ট্রুকলারের থেকেও কিছু ফেসিলিটি আছে যা দেখাবো আপনাকে এই ভিডিওর মাধ্যমে। তো অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর দেখুন কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং অ্যাপটি ব্যবহার করবেন। এবার আপনি অ্যাপটি ওপেন করবেন, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন, এরপর কন্টিনিউ করে দেবেন। তারপর কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এরপর ডিফল্ট অ্যাপে আইকন সিলেক্ট করবেন, এরপর কন্টিনিউ করে দেবেন। এখানে নিজের ফোন নাম্বার সিলেক্ট করে বা এন্টার করে দেবেন, তারপর কন্টিনিউ করে দেবেন। এরপর আর একবার কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার ভেরিফিকেশান হয়ে যাবে। এবার এখানে আপনার নামটা বসিয়ে দেবেন, তারপর এই অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার এই অ্যাপের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এই অ্যাপের এটা হলো মেন ইন্টারফেস। এই অ্যাপে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন। নিচে আপনি হোম অপশানে ক্লিক করলে আপনার ফোনের সমস্ত কন্ট্যাক্টের লিস্ট দেখতে পাবেন এবং যে কোনো কন্ট্যাক্টের ওপর ক্লিক করলে আপনি ওই ব্যক্তির লাস্ট 12 মাসে কতবার কল করেছিলেন এবং সে কতবার কল করেছিল, কত মিনিট পর্যন্ত হাইয়েস্ট কথা হয়েছে, সব ইনফরমেশান পেয়ে যাবেন। এই জায়গাতে হিস্ট্রি বলে একটা অপশান পাবেন। এই অপশানে ক্লিক করলে আপনি আপনার ফোনের সমস্ত আউটগোয়িং ইনকামিংয়ের লিস্ট পেয়ে যাবেন। যদি কোনো অপরিচিত নাম্বারে কল আসে তাহলে ওই নাম্বারটির উপর ক্লিক করবেন, দেখবেন নাম, ছবি, ফেসবুক আইডি সব চলে আসবে। এবার আপনি লুক আপ এই অপশানে ক্লিক করবেন।
এবং যদি
এখানে আপনি যে নাম্বারের তথ্য বার করতে চান ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন, তারপর সার্চে ক্লিক করবেন। দেখবেন ওই নাম্বারের সমস্ত ইনফরমেশান চলে আসবে, তার ছবি, তার নাম, তার ফেসবুক আইডি, আরও কিছু। এই জায়গাতে যদি ফেসবুকে ক্লিক করেন তো ডাইরেক্ট ফেসবুক পেজে চলে যাবেন। আমি এই ফেসবুক অপশানে গিয়ে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি সরাসরি তার ফেসবুক পেজে চলে গেলাম। এবং আপনি এইভাবে সহজেই ফাইন্ড করতে পারবেন। তো এইভাবে আপনি যে কোনো অপরিচিত নাম্বারে তার ছবিসহ ডিটেলস বার করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।